শীতের সন্ধ্যেতে যদি এইরকম গরম গরম স্যুপ থাকে তাহলে আর কি চাই। এই গরম গরম স্যুপ খেতে কিন্তু শীতের রাতে খুবই ভালো লাগে, তাই বানিয়ে ফেলেছিলাম সুইট কর্ন স্যুপ। নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সুইট কর্ন স্যুপ। প্রথমেই আমি সুইট কর্ন নিয়ে নিয়েছি, সঙ্গে কিছু ভেজিটেবল নিলাম। এখানে এক ইঞ্চি পরিমাণে আদা, লঙ্কা, বিনস, গাজর এবং কিছুটা পেঁয়াজ কলি নিয়েছি। এবার প্রথমে আমি সুইট কর্নটাকে এইরকম ছাড়িয়ে নিচ্ছি। ফ্রেশ সুইট কর্ন নিয়েছি, তাতে কিন্তু স্যুপটা খুব ভালো হবে। আপনারা যদি ফ্রোজেন নেন সেক্ষেত্রে কিছুক্ষণ গরম জলে সেদ্ধ করে নেবেন। এখন এই যে সুইট কর্নটা নিয়েছিলাম তার আমি প্রায় সিক্সটি পারসেন্ট নিয়ে পেস্ট বানিয়ে নেব। তাই মিক্সিং জারের মধ্যে নিয়ে এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আর ফর্টি পারসেন্ট রেখে দিয়েছি, এটা গোটা হিসেবে দেব। গোটাও মুখে যখন স্যুপের খেতে খেতে পড়বে তখন কিন্তু ভালো লাগবে। এখন আমি এটা পেস্টটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটি কড়াই নিয়ে নিয়েছি, যে কড়াইতে আমি স্যুপটা বানাবো সেই কড়াইটা নিয়ে নিলাম। এখন আমি গ্যাস ওভেনে বসাবো না। প্রথমেই সমস্ত সুইট কর্নের স্যুপটা যে বানাবো তার জন্য যে পেস্ট বানিয়েছি সেই পেস্টটা আমি দিয়ে কড়াইতে পরিমাণ মতো জল দিলাম। এখানে জলের পরিমাপটা আপনারা একটু বুঝে দেবেন। আমি এখানে একটা গোটা সুইট কর্নের জন্য আমি এখানে প্রায় দু গ্লাস মতো জল দিয়েছি, অর্থাৎ যদি কাপে মাপা যায় তাহলে আট কাপ মতো জল হবে। কিছুক্ষণ ফুটবে, তাই আমি বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে কড়াইতে গ্যাসের ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন এবার আমি সবজিগুলো এক এক করে কেটে নেব। সবজিগুলো আপনারা পছন্দ মতন দেবেন, আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ কলিটাকে একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে সমস্ত সবজিগুলো একেবারে ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনারা যদি সবজি খেতে না পছন্দ করেন স্যুপের মধ্যে, তাহলে কিন্তু শুধুমাত্র সুইট কর্ন দিয়েও স্যুপটা বানিয়ে নিতে পারবেন। কিছুটা সুইট কর্ন আপনারা পেস্ট বানিয়ে নেবেন এবং কিছুটা গোটা রাখবেন, তাতেও কিন্তু হবে। এখানে আমি কিছুটা এগ ড্রপ সুইট কর্ন বানাবো এবং কিছুটা নর্মাল ভেজ স্যুপ রাখবো। তাই আমি প্রথমে ভেজ স্যুপের সমস্ত উপকরণগুলো জোগাড় করে নিয়ে একেবারে শেষে এই একই স্যুপের মধ্যে কিছুটা এগ ফেটিয়ে ড্রপ হিসাবে দিয়ে আমি এগ ড্রপ স্যুপ বানাবো। তবে প্রথমে আমি যে সুইট কর্ন পেস্টটাকে জলের মধ্যে দিয়ে বসিয়েছিলাম, এখন সেটা ফুটতে শুরু করেছে। এবার এর উপরের অংশে কিছুটা ফেনা ফেনা উঠবে, যেভাবে আমরা ডাল সেদ্ধ করলে যেরকম হয় সেইভাবেই এই ফেনাগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এই ফেনাগুলো যদি না ফেলা হয় তাহলে স্যুপের কিন্তু টেস্টের একটু পরিবর্তন হবে এবং এটা কিন্তু খুব একটা ভালো খেতে হয় না। এবার এইভাবে আমি ওপর থেকে ফেনাগুলো ফেলে দিয়ে আবারও কিছুটা কর্নটাকে ফোটাতে শুরু করব, যতক্ষণ না পর্যন্ত কর্নটা একটু গাঢ় ভাব আসে। এবার এদিকে আমি আরও সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে যে সবজিগুলো আছে বাকি, এখানে কাঁচা লঙ্কা, বিনস এবং কিছুটা আদা নিয়েছি। আপনারা চাইলে রসুনও দিতে পারেন, তাতেও টেস্ট ভালো হয়। এবার আমি এগুলো ছোট ছোট টুকরো করে একেবারে মিহি টুকরো করে কেটে নিচ্ছি।
এই সমস্ত কিছু একেবারে কেটে নিয়ে তারপরে আমি এগুলোকে স্যুপের মধ্যে অ্যাড করব। চাইলে আপনারা প্রথমেই এটাকে বাটারের মধ্যে ভেজে নিতে পারেন, তবে আমি একটু হেলদি করে বানাতে চাইছি, তাই এখানে প্রথমেই আমি কোনো বাটার দিচ্ছি না। এখানে আমি বাটার ব্যবহার করছি না, আপনারা চাইলে অবশ্যই বাটার দিতে পারেন টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য। এবার দেখুন সুইটকর্নের যে স্যুপটা, গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। স্যুপটা ফোটার সঙ্গে সঙ্গেই আমি এখানে দিয়ে দিচ্ছি বাকি সমস্ত সবজিগুলো। এই সবজিগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ সেদ্ধ হতে হবে। সবজিগুলো অল্প সেদ্ধ হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে, একেবারে কাঁচা কিন্তু এটা খাওয়া যাবে না, তাই অল্প সেদ্ধ করে নিতে হবে সবজিগুলোকে। তবে সবজিগুলোকে খুব বেশি ওভারকুক করা যাবে না। এই দু থেকে তিন মিনিটের জন্য হাই ফ্লেমে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এবার অল্প লবণ দিচ্ছি। এবার কিছুক্ষণ স্যুপটাকে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে তারপরে আরও কিছু উপকরণ অ্যাড করার আছে, তবে খুব বেশি আর উপকরণ নেই। এখানে কিছুটা গোলমরিচ এবং কিছুটা ভিনিগার দেব, চাইলে লেবুর রসও দেওয়া যেতে পারে। একটু টক মিষ্টি স্বাদকে ব্যালেন্স করার জন্য আমি দেব। এখন স্যুপটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। স্যুপটা ফুটে কিছুটা সেদ্ধ হয়ে গেলে সবজিগুলো, এবার আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে এক চামচ মতন কর্নফ্লাওয়ার আমি এক কাপ জলে গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এটা ফুটতে শুরু করবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার স্যুপটা অলরেডি ঘন হতে শুরু করে দেবে, যেহেতু কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু সুইট কর্নটাকে আমি পেস্ট করেছিলাম, সেখানেও অনেকটা ঘন হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি একেবারে শেষের দিকে গোলমরিচ দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই স্যুপটা কিন্তু একেবারে রেডি। এখানে আমি গোলমরিচটা পরিমাণ মতো দিচ্ছি, এখানে আমি হাফ টিস্পুন মতন দিলাম। আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, যেরকম ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু এখানে দেওয়া যেতে পারে। আর এখানে আমি অল্প কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, তাই আমি অল্প এখানে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার স্যুপটা কিন্তু একেবারে রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার আমি যেহেতু এগ ড্রপ স্যুপ বানাবো, সেই জন্য আমি আগে কিছুটা স্যুপ বের করে নিচ্ছি। যদি কেউ ভেজ স্যুপ খেতে চান তাহলে কিন্তু এইভাবে অবশ্যই স্যুপটা বানিয়ে নিয়ে ভেজ হিসাবে খেতে পারেন। চাইলে এখানে চিকেনও দেওয়া যেতে পারে। চিকেনটাকে সেদ্ধ করে নিয়ে অল্প অল্প চিকেনের টুকরোও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ভিনিগার। এখানে ভিনিগারের বদলে লেবু রসও দেওয়া যেতে পারে। ভিনিগারটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে আমি কিছুটা ভেজ স্যুপ বের করে নেব একটা প্লেটের মধ্যে।
দেখুন স্যুপটা কিন্তু একেবারে রেডি। আপনারা যেরকম থিকনেসে খেতে চাইবেন স্যুপ, সেইভাবে কিন্তু স্যুপটাকে রেডি করে নেবেন। এখন আমি একটা স্যুপ বোলের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। এই স্যুপের কালারটা খুবই সুন্দর হয়। আপনারা যদি আরেকটু ডিপ কালার চান সেক্ষেত্রে অল্প হলুদ দিতে পারেন, তবে হলুদটা কিন্তু খুব বেশি নয়, একেবারে এক পিঞ্চ মতো দিলে কালারটা আরেকটু বাসন্তী কালার আসবে, দেখতেও ভালো লাগবে স্যুপটা। তবে আমি এখানে দিলাম না। এবার যে ভেজ স্যুপটা আমি বের করেছিলাম সেটা একটা প্লেটের মধ্যে এইভাবে সার্ভ করে দিচ্ছি স্যুপ বোলের মধ্যে। এটাও আপনারা গরম গরম খেয়ে নিতে পারবেন। এবার আমি বানাবো sweet corn egg drop soup, সেটাও কিন্তু খুবই টেস্টি। এই স্যুপটা বানানোর জন্য আর কিছুই না, এই স্যুপের মধ্যে কিছুটা আমি ডিমকে গুলে নিয়ে ড্রপ ড্রপ করে দিলেই এখানে egg drop sweet corn soup ready হয়ে যাবে। চলুন তাহলে সেটাও দেখে নিই সেটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি একটি কাঁচের পাত্র বা যে কোনো একটা পাত্র নিচ্ছি, আর সঙ্গে কিন্তু নিয়েছি একটা ডিম। আমি এখানে একটা ডিমই দিচ্ছি। এবার এই ডিমের মধ্যে আমি কিছুটা জল দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে জল দেওয়ার কারণে ডিমটা কিন্তু ড্রপ দেওয়ার সময় খুব ভালোভাবে ড্রপ হবে, নাহলে কিন্তু অনেক সময় ডিমটা যেহেতু গাঢ় থাকে সেক্ষেত্রে ড্রপ দিতে প্রবলেম হয়। তাই আমি এই টু টেবিল স্পুন মতন জল এখানে মিশিয়ে নিচ্ছি। তবে খুব বেশি জল দেওয়া যাবে না এখানে, অবশ্যই কিন্তু অল্পই জল দিতে হবে। এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। প্রথমে ওয়ান টেবিল স্পুন দিলাম, আবার প্রয়োজন মতন ওয়ান টেবিল স্পুন দিয়ে এইভাবে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার স্যুপ যেটা আমি রেডি করেছিলাম সেটাকে গ্যাসের ফ্লেমে আবারও বসিয়ে দিয়ে কিছুটা ফুটতে শুরু করলেই এই এগের ড্রপগুলো আমি দিতে থাকবো। খুব অল্প অল্প করে ড্রপ ড্রপ করে দিতে হবে, একসঙ্গে কিন্তু পুরোটা দিলে এই স্যুপের মধ্যে ডালা পেকে যাবে ডিমটা। তাই গরম স্যুপের মধ্যে অল্প অল্প করে পুরোটা ছড়িয়ে ছড়িয়ে এইভাবে কিন্তু ড্রপ দিতে হবে। ড্রপটা দেওয়ার পরে তারপরে একটা প্যাচলার সঙ্গে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে দেখবেন যে স্যুপটা আরও একটু ঘন হতে শুরু করেছে এবং একটা মাঝে মাঝে কিন্তু এরকম ছানা টাইপের দেখতে হবে। দেখতে কিন্তু একটু গাঢ় হয় এই স্যুপটা, চাইলে আপনারা ইচ্ছে মতো একটু পাতলাও করে নিতে পারেন গরম জল মিশিয়ে নিয়ে। যেহেতু আমি আগে স্যুপটা রেডি করার পরে অনেকটা টাইম চলে গেছে, তাই স্যুপটা অনেকটাই ঘন হয়ে গেছে। যদি আপনারা এই থিকনেসে খেতে চান তাহলে অবশ্যই খেতে পারেন, নাহলে আর একটু পাতলা করে নিয়েও খেতে পারেন। এখানে যেহেতু আমি বাকি সমস্ত উপকরণগুলো দিয়ে রেখেছিলাম, আর বিশেষ কিছু এখানে দিচ্ছি না। গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং ওপর থেকে চাইলে অল্প বাটার দেওয়া যেতে পারে, যেহেতু এখানে আমি ডিম অ্যাড করেছি। তবে আমি এখানে কিছুই প্রয়োজন মনে করলাম না বলে দিলাম না। এতেই কিন্তু স্যুপটা খেতে ভালো হয়েছিল। অবশ্যই এটা গরম গরমই খেতে হবে, তাহলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.